Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। বিষয়টা হচ্ছে, এখানে কাকে নিয়ে কথা বলতে এসেছি? ওরে বাবা, এখন পাতানো দিদি ভার্সেস পাতানো ভাই মধ্যে লড়াই লাগবে। ওয়াইটিতে একের পর এক কাণ্ড হয়েই যাচ্ছে, তাই না? কখনো ফারিয়ার বিয়ে, কখনো তোমাদের হচ্ছে সংসার ভাঙন। আচ্ছা, এখন চলে এসছে মার্কেটে আমাদের কিমা দিদি। কিমা দিদি, হ্যাঁ, তো কিমা দিদি এখন পোল খুলবে একটা একটা করে, যেটা কিমা দিদির স্বভাব। আর সেই পোল খোলাটা আমরা দেখব, আমরা এনজয় করব, আমরা মজা নেব, তাই না? তো কিভাবে পোল খুলবে? তো কথা হচ্ছে, কিমা দিদি মানে ভিডিওর মাধ্যমে সে মানে বলেই দিল যে সে পোল খুলবে। সে গানও করলো, ইনা বিনা দি কি ইনা বিনা টিনা টাম টাম টু টু টাম টাম টু, মানে প্রদীপবাবুর কথা। তো প্রদীপবাবুর পোল খুলবে একটা একটা করে। আরে আমরা তো জানতাম প্রদীপ বাবুর ডান্সিং কার, ভান্সিং চার, তারপরে আরও কত কি কেচ্ছা, এবং কিমা ঢেকে গেছে। তাহলে কিমা রাগ হলো কেন? সেটাই তো বলবো, আর বলার জন্যই তো এই Bengali Vlogger Moumita এসছে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমাদের কিমা দিদি এক এক সময় এক এক রকম গল্প করে, গল্প ফাঁদে, জানি না তার মধ্যে কতটা সত্যতা আছে। কিমা দিদি বলছে তার শ্বশুরবাড়ির লোকজন কেউ হ্যাপি ভাইয়াকে দেখতে আসেনি। তার হাজব্যান্ডের কোভিড হয়েছিল, কিমা দিদি একা একা স্ট্রাগল করছিল, অথচ তার ছেলে মেয়ে এত স্টাবলিস্ট, স্টাবেল বলছি কেন, স্টাবলিস্ট, তাও তারা কেউ বাপের পাশে গিয়ে দাঁড়ালো না, অথচ মানি দিয়েও তারা সাপোর্ট করলো না। অথচ তিনতলা বাড়ি, এত সাম্রাজ্য, ঘরে ঘরে এসি, ঘরে ঘরে এসি, এবং তার বাড়িতে একটা নয়, দুটো নয়, তিন তিনটে কাজের লোক আমার কিমা দিদির বাড়িতে। তারপরেও সে ফান্ডিং করে, ক্রাউড ফান্ডিং করে। অনেকে বলছে যে ক্রাউড ফান্ডিং করে তো তোমাদের কি হিংসা হয়? না, কখনোই না। আমাদের বরঞ্চ রাগই হয়, যার কিনা আর্থিক সচ্ছলতা আছে। ইয়েস দর্শক বন্ধুরা, সে কেন, কি কারণে ফান্ডিং করবে? যার কিছু নেই, নিঃস্ব, সে করে, মানা যায়, কিন্তু যার আছে সে কেন করবে? সে কেন পাবলিকের কাছ থেকে টাকা চাইবে, তাই না? কিমা দিদি কাজের লোক আছে, ও বাবা, আবার এই কথা নিয়ে আবার কিমা দিদি বলবে এইটা নাকি হিংসা, অনেকের কন্টেন্ট। কন্টেন্ট নয়, তুমি যেটা দেখাচ্ছ সেইটা নিয়েই বলা হচ্ছে। তোমার বাড়িতে কাজের লোক আছে, তারপরেও তুমি কি করে, তাকেও তো একটা পুষতে টাকা লাগে। হ্যাঁ, এতগুলো কাজের লোক, একটা ভালো বাড়ির বউ, ভালো চশমার দোকানে রোজগার, তারপরেও কেন কেন ফান্ডিং করা? এটা একবার নয়, দুবার নয়, তিন তিনবার ক্রাউড ফান্ডিং করা। বারবার আমাদের হ্যাপি ভাইয়া মাল খেয়ে ব্রেক ফেল হবে, আর বারবার আইসিসিউতে ভর্তি হবে, হ্যাঁ, আর বারবার আমাদের কিমা দিদি ক্রাউড ফান্ডিং করবে এবং ক্রাউড ফান্ডিং করে বারবার পাবলিকের কাছ থেকে টাকা চাইবে। এটা মেনে নেওয়া যায়? কখনো মেনে নেওয়া যায়? তোমরাই বলো। তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের এইবার তো কিমা দিদি তো টাকা চেয়েছে এবং প্রদীপ বাবু কিমা দিদির পাশে এসে দাঁড়ায়নি, অথচ প্রদীপ বাবুর সমস্তটাতে কিমা দিদি পয়সা তুলেছে, দেশ বিদেশ কোথা কোথা থেকে না পয়সা তুলে আমার প্রদীপ বাবুর পাশে দাঁড়িয়েছে। অথচ কিমা দিদির তো রাগ হবে, অথচ প্রদীপ বাবু চাইলে একটা বড় ভলাগার কিমা দিদিকে একটু নয় ফান্ডিং, ক্রাউড ফান্ডিং একটু সাহায্য করতো, কিন্তু করে নাই, করেনি। তাই কিমা দিদি রাগ হয়েছে। উপরন্তু প্রদীপবাবু বলেছে যে কিমা দিদি একটা বাজে মেয়ে ছেলে। প্রদীপবাবু জানতো না এর আগে? প্রদীপবাবু ভিডিও দেখেনি নাকি? কিমা দিদিকে যতদিন ব্যবহার করার ছিল ব্যবহার করেছে আর ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আমাদের কিমা দিদিও যেটা করতে চেয়েছিল সেটা হয়নি। কি করতে চেয়েছিল আমাদের কিমা দিদি? চেয়েছিল সংসারটা ভাঙন ধরা, যাতে অনেক দিন কন্টেন্ট করতে পারে। কিন্তু ভগবানের বিচার দেখো, ভগবানের লীলা দেখো, পাপ বাপকেও ছাড়ে না। একটা কথা আছে, কিমা দিদি পাপ করেছে, পাপ করেছে, ঠিক দেখো পাপ বাপকে ছাড়ে না। তাই কিমা দিদি ইয়েটা একদম ফাঁস হয়ে গেছে এবং হ্যাঁ ফাঁস তো হয়ে গেছে এবং এখন প্রদীপবাবুর বাড়িতে কিমা দিদি বেশ কয়েক মাস ধরে যাচ্ছে না, বেশ কয়েক মাস ধরে। সেখান থেকেই তো ভাঙনটা পরিষ্কার। অনেকে আবার এই ভিডিওর মাধ্যমে এই কথা বলছে, বইয়ের পরকীয়াটা মেনে নাওনি, অথচ পাতানো দিদির পরকীয়াটা মুখ বুজে সহ্য করেছো। ওয়াই প্রদীপবাবু, ওয়াই?
বাট প্রদীপবাবু সহ্য করেছে, এর পিছনেও কারণ আছে। কারণ জানতে চাও? আরে কিমা দিদি তো ক্রাউড ফান্ডিং করে দিচ্ছিল প্রদীপবাবুর মুখে। প্রদীপবাবু চাইছিল পয়সা, প্রদীপবাবু বাড়িটা কমপ্লিট করতে চেয়েছিল এবং কিমা দিদি সেটাতে সাহায্য করেছে। বউকে না বেচলে তো সেইটা হতো না, বউ থাকলে এই কি ক্রাউড ফান্ডিংটা করা যেত, তাই না? আচ্ছা, কিমা দিদি গল্প করছে তার শ্বশুরবাড়ির লোকরা জন্য আমাদের হ্যাপি ভাইয়া অনেক কিছু করেছে, খুব মায়ের কথা শুনতো, মা বলতো যে ভাই বোনদের দেখবি, তাই ভাই বোনদের সাথে কিমা দিদির খুব সুন্দর সম্পর্ক এবং শাশুড়ির সাথেও খুব ভালো সম্পর্ক ছিল। তাই কিমা দিদি তার শ্বশুরবাড়ির লোকেদের নামে একটুও নিন্দা চর্চা করতে আগ্রহী নয়, কারণ তারা খুব কিমা দিদিকে ভালোবেসেছে। তাহলে এখন কেন আসলো না? আর সত্যি কি ভালোবেসেছিল? ওইখানকার মহিলা জানার পরেও কি সত্যি ভালোবেসেছিল, নাকি মানতে বাধ্য হয়েছিল, নাকি পুরোটাই গল্প? কিমা দিদি এক এক সময় গল্প করে, কখনো কিমা দিদিকে কুড়িয়ে পেয়েছে, সেটা সত্যি কি মিথ্যে জানি না। সেই গল্প, কিমা দিদি পল্লী থেকে উঠে আসা এক খরিদ্দার বাবুর বউ। তারপরে কিমা দিদি আবার গর্বের সাথে এই কথাটা বলে যে কিমা দিদি ডানে কাজললতাকে রাখে, পিছনে নয়নতারাকে রাখে। তো মানে কিমা দিদির প্রচুর ট্যালেন্ট, মানে তোমরা ঘরে একটা স্বামীকে ট্যাকেল করতে পারছো না। আবার কিমা দিদি বলছে যে ভালোবাসা ছিল আমার স্বামীর সাথে, আমার স্বামীর সাথে ভালোবাসা ছিল। আচ্ছা কিমা দিদি, এটা তো প্রচণ্ড মিথ্যে কথা। তোমার যদি সত্যিকারের স্বামীর সাথে ভালোবাসা থাকে বা নাও থাকে, যদি তোমার স্বভাব ঠিক থাকে, তাহলে তুমি কেন ঘরে স্বামী রেখে পরপুরুষের সাথে দোল দোল দুলুনি কেন খেতে যাও? কেন সুইমিং পুলে সাঁতার করে, সাঁতার কাটে, আর তুমি মজা নিয়ে সেই ভিডিও আপলোড করো কেন কিমা দিদি? কেন? তোমার এত কিসের দরকার? তোমার তো অভাব নেই সংসারে, তাহলে কেন কিসের এত তোমার প্রয়োজন বলো তো কিমা দিদি, কিসের প্রয়োজন? আর প্রদীপবাবুর চিঠা খুলবে তো খুলুক। প্রদীপবাবুর চিঠা কিমা দিদি এর আগেও অনেক ভয় দেখিয়েছে। তো প্রদীপবাবু এই কথাটা কিমা দিদি বলেছে যে বারবার আমাকে নিয়ে প্রদীপবাবু খেলা করে। অথচ কিমা দিদি সত্যি তাই, কিমা দিদি কোথাকার মাল, মুখের অবস্থা কেমন, সেই জন্য দৌড়াদৌড়ি করতে হয়েছে কোথায় সেইটাও জানে। আর কিমা দিদি যেমন প্রদীপবাবুর পাশে দাঁড়িয়েছে, সেরকম লিগাল কেস সেটাও তো খেয়েছে। একটা কেস প্রদীপবাবুর বউয়ের কাছ থেকে, আর প্রদীপবাবুর বউকে গালাগালি দিয়েছে, সেই সাথে কিমা দিদির সংসার ভেঙে দিয়েছে। এখন কিমা দিদির হাত পা ঝাড়া। কিমা দিদি যখন প্রদীপবাবুর সব কিছু বেরিয়ে আসছিল, তখন কিমা দিদি 2-3 মাস নাকি ভিডিও সেইভাবে করেনি। তাহলে ওই 2-3 মাস কিমা দিদি যে আর্নিং করে, কিমা দিদি বলছে আর্নিংয়ে ক্ষতি হয়েছে, তাহলে ওই টাকাটা নিশ্চয়ই কোথা থেকে চলে আসছিল, তাই কিমা দিদির পুষিয়ে যাচ্ছিল। কিমা দিদি যা জিনিস, নিশ্চয়ই ওই টাকাটা কোথাও একটা থেকে ফান্ডিং হয়েছে, কারণ কিমা দিদি সবসময় চায় ফান্ডিং করতে। কিমা দিদির রাগটা কেন হলো? রাগটা এই কারণেই প্রদীপবাবুর উপরে, যে প্রদীপবাবুর জন্য কিমা দিদি কীভাবে করে ফান্ডিং করেছে, করে করে এনে দিয়েছে, সেটাতে কি কিমা দিদি লাভ ছিল না? লাভ ছাড়া কেউ ব্যবসা করে? সেসব সবই হয়েছে, সবই ছিল। বাট প্রদীপবাবু যদি এত বড় হলা গাছ যদি একটু ক্রাউড ফান্ডিংয়ে সাহায্য করতো, তাহলে কিমা দিদি আর প্রদীপবাবু দুজনে মিলে কত লাভবান হতো। প্রদীপবাবু বলছে না না না, আমি বাবা ওর জন্য টাকা চেয়ে ছোট কেন হব? আমি তো ওর জন্য একদম টাকা চেয়ে ছোট হব না। ও করেছে, ও বুঝে নেবে। আমি শুধু আমার ফায়দাটা দেখব, আমার ফায়দাটা দেখব। আমার যখন সন্তানের জন্য হবে তখন আমি ফান্ডিং করবো, আমি কেন এরা গ্যারার জন্য ফান্ডিং করব। এই জায়গাটায় রাগ হয়েছে কিমা দিদির। হ্যাঁ, কিমা দিদি ভাবছে ফান্ডিং করব, পাশে একটা ইয়েস বস একটা ম্যাডামকে নিয়ে চলে আসবো, মেইরাম ওয়াইটির স্বনামধর্মী মেইরামকে নিয়ে আসবো, ব্যাস। আর কিমা দিদি সত্যি দর্শকদের কি সুন্দর মোল্ড করতে পারে, কি বানিয়ে গুছিয়ে গল্প করতে পারে, যখন যেরকম চায় দর্শকদের মাইন্ডটাকে ডাইভার্ট করে দেয় মিষ্টি মিষ্টি কথা বলে। কিমা দিদির কিন্তু একটা একটা বড় গুণ, যেটা হচ্ছে মানে আসলে কিমা দিদি কী বলতো, এখনও কাজল দানি এসব পটাচ্ছে তো, তাই কি করে মানুষের মন বুঝে পটাতে হয়, কীভাবে মানুষের মন ঘোরাতে হয়, সমস্তটা নখদর্পণে। আচ্ছা দর্শক বন্ধুরা, তাহলে কি কিমা দিদি আস্তে আস্তে চিটটা খুলবে? চিটটা খুললে কিমা দিদিরও ভিউজ হবে, আমাদেরও ভিউজ হবে। আমরা চাই কন্টেন্ট, কিমা দিদি, আর দেরি নয়, খোলো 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 তোমার চিঠা, আমরাও একটু এনজয় করি। কি দর্শক বন্ধুরা, তাই না? চলো দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দর্শক ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.